আমার প্রিয়া আমায় রেখে দূরে পালাইছে।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, দুই হাজার চব্বিশ সালে কষ্টের গানের পার্ট টু ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাতে চলেছি গগন সাকিব ভাই, Samiya চৌধুরী এবং onjona pagli, এই তিন শিল্পীর মধ্যে কষ্টের গানে কে সেরার তালিকায় রয়েছে, কার জনপ্রিয়তা বেশি রয়েছে, সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, মূল ভিডিওতে যাওয়া যাক। গ্যাস, শুরুতেই দেখুন গগন সাকিব ভাইয়ের কণ্ঠে কষ্টের নতুন একটি গান।
আমার প্রিয়া আমায় রেখে দূরে পালাইছে।
তার এই কষ্টের গানটির শিরোনাম হচ্ছে আমার প্রিয়া।
প্রিয়া বলে ডাকতাম যারে, সে তো হারাইছে।
গগন সাকিব ভাইয়ের কণ্ঠে বুক ফাটা কষ্টের গানগুলো অসাধারণ লাগে।
কেউ কি জানো আমার প্রিয়া কোথায় হারাইছে?
গ্যাস, গগন সাকিব ভাইয়ের যত অভিযোগ সব তার প্রিয়াকে নিয়ে।
যাব আমি প্রিয়ার কাছে, ঠিকানা দাও রে।
মূলত এই গগন সাকিব ভাই প্রেমে ছেঁকা খেয়ে কষ্টের গান গেয়ে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়েছেন।
প্রিয়া প্রিয়া আমার প্রিয়া ধরছে অন্যজন।
তার জনপ্রিয় হওয়া গানটির শিরোনাম হচ্ছে নেশার নৌকা।
প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে,
গানটি অল্প সময়ে সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
যাই হোক গাইস, গগন সাকিবের এই ভাইরাল গানটি তিন বছর আগে রিলিজ করা হয়।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই,
মাত্র তিন বছরে একশো বিশ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
তো গাইস, এবার দেখুন বর্তমান সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী Samiya চৌধুরী।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
তার কষ্টের গানটির শিরোনাম হচ্ছে ভালোবাসার ধরন বালানা।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বিশেষ করে Samiya আপুর কণ্ঠে তার গানগুলো আমার কাছে বেশ ভালোই লাগে।
পাখি রে তুই বড় বেঈমান, কেমনে হইলি রে পাষাণ।
তার এই গানটি মাত্র চার মাস আগে রিলিজ করা হয়। মাত্র চার মাসে চোদ্দ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
প্রেমের জ্বালা বুকে দিয়া মারলি তিলে তিলে।
তো গ্যাস, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন Samiya চৌধুরী নামে এই আপুটির মাথার চুল এত ছোট কেন, কি হয়েছিল তার?
এখন আমায় ছাইরা পরাণ পাখি বইলি অন্য ডালে।
মূলত গ্যাস, জানা গিয়েছে তার টাইফয়েড হয়েছিল। এই কঠিন রোগের কারণে তার চুলগুলো কেটে ফেলতে হয়েছে।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো,
তো গ্যাস, এটা হচ্ছে আপনাদের আগের Samiya.
সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
তো মিডিয়াতে সর্বপ্রথম তার জনপ্রিয় হওয়া গানটির শিরোনাম হচ্ছে ভাইঙ্গা দিয়া আমার অন্তর।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর,
তার এই গানটি অনেকেই খুব পছন্দ করেছেন।
ভালোবাসার করলি রে দাফন।
সত্যি বলতে গ্যাস, Samiya চৌধুরীর মধ্যে অসাধারণ প্রতিভা রয়েছে।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
যাই হোক গ্যাস, তার এই গানটি মাত্র পাঁচ মাস আগে রিলিজ করা হয়। মাত্র পাঁচ মাসে বাউন্ন মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া।
তো গ্যাস, এবার দেখুন onjona পাগলির কণ্ঠে কষ্টের একটি গান।
তুমি বড়ই Sharthopor গো, বড়ই Sharthopor,
তার এই গানটির শিরোনাম হচ্ছে তুমি বড়ই Sharthopor.
পর মানুষ দুঃখ দিলে ভুলে থাকা যায়,
onjona পাগলির কণ্ঠের গানগুলো বেশ ভালোই লাগে।
মনের মানুষ ব্যথা দিলে পানে নাহি সয়।
গ্যাস, onjona পাগলির কণ্ঠে নীলয় ভাইয়ের গানগুলো কিন্তু অসাধারণ হয়েছে।
আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া,
তার এই গানটির শিরোনাম হচ্ছে আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া।
তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া।
গানটি onjona পাগলির কণ্ঠে বেশ ভালোই হয়েছে।
এক মাটির তৈরি দুজন যদি বলি মন মজন,
গানটিতে আপনাদের ভালোবাসা পাওয়ায় এটিকে নতুন রূপে নিয়ে এসেছে। এই গানটির শিরোনাম দিয়েছে আমারও বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে,
onjona পাগলির কণ্ঠে এই গানটি ইউটিউব কাঁপিয়েছে।
তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
সত্যি আপনারা অল্প সময়ে onjona নামে এই মেয়েটিকে বেশ ভালোবাসা দিয়েছেন।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে,
যাই হোক গ্যাস, তার এই গানটি তিন সপ্তাহ আগে রিলিজ করা হয়। মাত্র তিন সপ্তাহে চার লক্ষ আঠাশ হাজার প্লাস ভিউজ উঠেছে।
তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
তো গ্যাস, এই তিন শিল্পীর মধ্যে কষ্টের গানে কে সেরা, কার গান আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।